আকাশবাণী আগরতলা, স্থানীয় সংবাদ পড়ছি মনীষা কর্মকার। টানা তিন দিন বিরতি থাকার পর আজ রাজ্য বিধানসভার চলতি বাজেট অধিবেশন পুনরায় বসবে। আজই অধিবেশনের শেষ দিন। গত একুশে মার্চ অর্থমন্ত্রীর বাজেট পেশের মধ্য দিয়ে শুরু হয় অধিবেশন। গত আঠাশে মার্চ দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের জন্য পেশ করা বাজেট পাশ করা হয়। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা বলেছেন, সমস্ত সরকারি অফিস এক ছাদের তলায় নিয়ে আসার পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। এই উদ্দেশ্যে আগরতলার গুর্খাবস্তি এলাকায় প্রায় এক একর জমিতে ক্যালিফোর্নিয়া প্রযুক্তি ব্যবহার করে বহুতল ভবন নির্মাণের কাজ শুরু হয়েছে। মুখ্যমন্ত্রী গতকাল নির্মাণ কাজ পরিদর্শন করেন। সেখানে কাজের অগ্রগতি নিয়ে সংশ্লিষ্ট আধিকারিকদের সাথে কথা বলেন তিনি। মুখ্যমন্ত্রী সাংবাদিকদের জানান, এই বহুতল ভবন নির্মাণে ব্যয় হবে একশো তেত্রিশ কোটি টাকা। দু হাজার ছাব্বিশ সালের ডিসেম্বর মাসের মধ্যে এই কাজ শেষ হবে বলে তিনি আশা ব্যক্ত করেন। মুখ্যমন্ত্রী বলেন, অত্যাধুনিক প্রযুক্তিতে নির্মীয়মান এই ভবনে থাকবে চারটি লিফট, চারশো আসন বিশিষ্ট কনফারেন্স হল, পার্কিংয়ের সুব্যবস্থা। গতকাল রাজ্যেও উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে ইসলাম ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় উৎসব ঈদুল ফিতর উদযাপিত হয়। ঈদুল ফিতর উৎসবের মধ্য দিয়ে শেষ হয় এক মাস ব্যাপী রোজা। গতকাল রাজধানী আগরতলা সহ রাজ্যের বিভিন্ন মসজিদ, ঈদগাহ প্রাঙ্গণে ঈদের নামাজ আদায় করা হয়। নামাজ শেষে সকলে শুভেচ্ছা বিনিময় করেন। Bay of Bengal Initiative for Multi Sectoral Technical and Economic Cooperation বিমস্টেকের সদস্য দেশগুলোর রাষ্ট্র ও সরকার প্রধানদের ষষ্ঠ শীর্ষ সম্মেলনে যোগ দিতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামী তেসরা এপ্রিল থাইল্যান্ড সফরে যাবেন। আগামী চৌঠা এপ্রিল থাইল্যান্ডের ব্যাংককে অনুষ্ঠিত হবে বিমস্টেকের শিখর সম্মেলন। এবারের সম্মেলনের মূল প্রতিপাদ্য বিষয় হচ্ছে সমৃদ্ধ, স্থিতিস্থাপক এবং উন্মুক্ত বিমস্টেক। নিরাপত্তা ও উন্নয়নমূলক চ্যালেঞ্জ মোকাবেলায় সদস্য দেশগুলোর মধ্যে সহযোগিতা জোরদার করাই এই সম্মেলনের লক্ষ্য। এই শীর্ষ সম্মেলন আঞ্চলিক সহযোগিতা গড়ে তোলার ক্ষেত্রে বিমস্টেকের গুরুত্বপূর্ণ ভূমিকাকে আরও জোরদার করবে, যাতে সদস্য দেশগুলো তাদের অভিন্ন নিরাপত্তা ও চিরায়ত উন্নয়নের চ্যালেঞ্জ মোকাবেলায় সক্ষম হয়। বঙ্গোপসাগরীয় অঞ্চলের সাতটি দেশ বাংলাদেশ, ভুটান, ভারত, মায়ানমার, নেপাল, শ্রীলঙ্কা ও থাইল্যান্ড নিয়ে গঠিত বিমস্টেক। কেন্দ্রীয় সড়ক ও পরিবহন মন্ত্রী নীতিন গডকরি বলেছেন যে দেশে বায়ু দূষণের ঝুঁকি কমাতে বৈদ্যুতিক যানবাহন সর্বোত্তম বিকল্প। শ্রী গডকরি গতকাল মহারাষ্ট্রের থানেতে শ্রীকান্ত বাপ্টের ল্যাব ইন্ডিয়ার মাধ্যমে ই সাইকেলের সূচনা করেন। কেন্দ্রীয় মন্ত্রী বলেন যে বায়ু দূষণ দেশে একটি বড় সমস্যা, তবে কেন্দ্রীয় সরকার এই সমস্যা দূষণ দূর করার দায়িত্ব গ্রহণ করেছে। দু হাজার ত্রিশ সালের মধ্যে বৈদ্যুতিক গাড়ি উৎপাদনে ভারত শীর্ষে থাকবে বলে আত্মবিশ্বাস ব্যক্ত করে তিনি বলেন, আগামী দিনে পেট্রোল, ডিজেল ও বৈদ্যুতিক গাড়ির দাম একই থাকবে।
মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা বলেছেন, এবারে রাজ্য বাজেটেও সরকারি উদ্যোগে ভারতমাতা ক্যান্টিন ও নাইট শেল্টার স্থাপনের সংস্থান রাখা হয়েছে, যাতে চিকিৎসার জন্য দূর দূরান্ত থেকে আগরতলায় আগত রোগীর সহকারীরা স্বল্প খরচে রাত্রি যাপন এবং খাবার খেতে পারেন। গতকাল আগরতলার সরকারি মেডিকেল কলেজ এবং জিবিপি হাসপাতালে রোগীর সহকারীদের জন্য দুপুরে দশ টাকার বিনিময়ে খাবার প্রদান কর্মসূচির সূচনা করে মুখ্যমন্ত্রী একথা বলেন। জিবিপি হাসপাতালে এই কর্মসূচিটি চালু করার জন্য মুখ্যমন্ত্রী রোগী কল্যাণ সমিতি এবং আগরতলা রোটারি ক্লাবকে ধন্যবাদ জ্ঞাপন করেন। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বলেছেন, গত এক দশকে নরেন্দ্র মোদী সরকারের আমলে সারা দেশে স্বাস্থ্য পরিকাঠামোর আমূল পরিবর্তন হয়েছে। প্রাথমিক থেকে সর্বোচ্চ স্তর পর্যন্ত স্বাস্থ্য পরিকাঠামোর উন্নতির জন্য সামগ্রিক দৃষ্টিভঙ্গি গ্রহণ করে দেশের স্বাস্থ্য খাতের পরিকাঠামোর উন্নয়ন করেছে সরকার। গতকাল হরিয়ানার হিসারে মহারাজা অগ্রসেন মেডিকেল কলেজ প্রাঙ্গণে মহারাজা অগ্রসেনের মর্মমূর্তি আবরণ উন্মোচন অনুষ্ঠানে তিনি একথা বলেন। শ্রী শাহ আরও বলেন, দেশে কুড়ি কোটি মানুষকে আশ্রয় দেওয়ার জন্য চার কোটি ঘর তৈরি করা হয়েছে। সরকার জনস্বাস্থ্য কেন্দ্র এবং কমিউনিটি স্বাস্থ্য কেন্দ্র তৈরিতে চৌষট্টি হাজার কোটি টাকা ব্যয় করেছে। তিনি বলেন, গত এক দশকে কেন্দ্রীয় সরকার পঁচিশ কোটি মানুষকে দারিদ্র্য সীমার উপরে তুলে এনেছে। আজ দুপুর পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে জানানো হয়, আকাশ অংশত মেঘলা থাকবে। রাজ্যের কোথাও কোথাও গরমের তীব্রতা বাড়তে পারে। আজ ভোরে আগরতলায় সর্বনিম্ন তাপমাত্রা ছিল ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস, যা ছিল স্বাভাবিকের চাইতে তিন দশমিক সাত ডিগ্রি বেশি। দিনের সর্বোচ্চ তাপমাত্রা থাকবে পঁয়ত্রিশ ডিগ্রির কাছাকাছি। আজ সকালে উত্তর ত্রিপুরা জেলার কোথাও কোথাও ঝড়ো হাওয়া ও বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হয়েছে। স্থানীয় সংবাদ এখনকার মতো শেষ হলো। পরবর্তী বাংলা স্থানীয় সংবাদ প্রচারিত হবে আজ সন্ধ্যা সাতটা পঞ্চান্ন মিনিটে।